নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের একটি অপরূপ সুন্দর কালীমাতা আশ্রম দর্শন করাবো। গ্রাম বাংলার মধ্যে রয়েছে এই আশ্রম। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে আপনারা এসে কিভাবে দুপুরে ভোগপ্রসাদ গ্রহণ করবেন, এছাড়াও এই আশ্রমে কি কি মন্দির রয়েছে, কি কি বিগ্রহ রয়েছে, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, দেখবেন ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে বলে দিই আপনারা এই কালীমাতা আশ্রমে কিভাবে আসবেন। আপনারা হাওড়া থেকে যে কোনো চুঁচুড়াগামী ট্রেন ধরে, মানে ব্যান্ডেল লোকাল বা তারকেশ্বর লোকাল, কাটোয়া লোকাল, এইসব ট্রেন ধরে চলে আসতে হবে আপনাদের চুঁচুড়া স্টেশন। আর চুঁচুড়া স্টেশন থেকে যেদিকে ব্যান্ডেলে যাচ্ছে সেই ব্যান্ডেলের দিকে একটুখানি হাঁটলেই আপনারা এরকম সিঁড়ি দেখতে পাবেন। সিঁড়ি থেকে নেবে আপনাদের যেতে হবে ডান দিকে। ডান দিকে একটুখানি গেলেই আপনারা এরকম টোটো স্ট্যান্ড দেখতে পাবেন।
আসছে ঘুরতে।
কত নেবে ভাড়া?
ভাড়া 20 টাকা করে, কালীমাতার আশ্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রোডে নামলে 10 টাকা।
আচ্ছা, ঠিক আছে। কালীমাতা আশ্রম অবধি আপনারা গেলে আপনাদের ভাড়া লাগবে প্রতিজন 20 টাকা। আর যদি আপনারা মেন রোডে নেমে যান ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা। এই যে মেন রোড, এখানে যদি আপনারা নামেন আপনাদের প্রতিজন লাগবে 10 টাকা। এখান থেকে বেশিক্ষণের না, 2 থেকে 3 মিনিট লাগবে আপনাদের পায়ে হেঁটে আশ্রমে যেতে। তো আমরা জানতাম না এতটা কাছে, তাই আমরা ডাইরেক্ট টোটো নিয়েই আশ্রমের সামনে এসে পৌঁছালাম। আমাদের ভাড়া লাগলো প্রতিজন 20 টাকা করে। এই যে দেখুন, এই গলিটার সামনে আপনাদের নামিয়ে দেবে। আর এই গলিটা দিয়ে একটুখানি গেলেই ওই যে দেখা যাচ্ছে সামনেই কালীমাতা আশ্রম। আমরা অবশেষে এসে পৌঁছে গেলাম শ্রী শ্রী কালীমাতা আশ্রমে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে কালীমাতা আশ্রমের মূল গেট। তো চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দর্শন করাচ্ছি। মেন গেট থেকে প্রবেশ করে এই ডান দিকে আপনারা মূল মন্দির পেয়ে যাবেন এখানকার। এই যে দেখুন মন্দিরটি, শ্রী শ্রী কালীমাতা আশ্রম মন্দির। তো মন্দির এখন বন্ধ আছে, বিকেল 4টের সময় মন্দিরটা খুলবে। তো আপনাদের মন্দিরের ভেতরে প্রবেশ করে সব কিছু দর্শন করাবো। তার আগে মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
এই কালীমাতা মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এখানকার গণেশ মন্দির। এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন আপনারা। বৃষ্টি চালু হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যেই আপনাদের ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। তো গণেশ মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মূর্তিটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গণেশ মন্দিরের ভেতরে রয়েছে এটি গণেশ ঠাকুরের সুন্দর বিগ্রহ। এই বিগ্রহটি কিন্তু মাটির। ভবিষ্যতে এই বিগ্রহটা কোষ্ঠী পাথরের করার পরিকল্পনা রয়েছে এই আশ্রম কর্তৃপক্ষের, কিন্তু এখনও পর্যন্ত এই বিগ্রহটি মাটির রয়েছে। খুবই সুন্দর। তো এইবার আমরা এগিয়ে যাচ্ছি এই কালীমাতা আশ্রমের সারদা বিহার বেদ বিদ্যালয়ের দিকে। এই যে দেখুন সামনে লেখা রয়েছে সারদা বিহার বেদ বিদ্যালয়ের গেটটি, এটি মূল গেট। তো এখানে এখন তালা বন্ধ আছে, দেখা যাক অন্য দিক দিয়ে ঢোকা যায় কি না। চেষ্টা করছি আপনাদের দেখানোর বিদ্যালয়টি। আর এখানে রয়েছে এখানকার যজ্ঞশালা। বছরে একবার এক সপ্তাহ এখানে যজ্ঞ সম্পন্ন করা হয়। এই যে দেখুন, প্রতি বছর ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এই কালীমাতা আশ্রমে বিশেষ অনুষ্ঠান করা হয়। মানবজাতির কল্যাণে এখানে বছরে একবার মানে ডিসেম্বর মাসে এক সপ্তাহ ধরে যজ্ঞ করা হয়। আর এই যজ্ঞশালার ঠিক উল্টো দিকে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে বসন্ত উৎসব পালিত হয়। দেখুন অনেকটা বড় জায়গার মধ্যে, অনেকটা বড় জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে সামনে বিল্ডিংটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো এই কালীমাতা আশ্রমের বিদ্যালয়। এটি একটি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে বহু ছাত্রছাত্রী বেরিয়ে বড় বড় স্কুলে চান্স পায়। প্রচুর গাছগাছালিতে ভর্তি যা এই আশ্রমটি। একটু রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, মানে এখানে আশ্রমের সেবায়িত একটু কম রয়েছে তাই।
আর এই যে দেখুন, এখানে বিশেষ বিশেষ দিনে মানে ফ্ল্যাগ ওঠানো হয়, পতাকা উত্তোলন করা হয় আর কি। এই সেই জায়গা, প্রচুর গাছ, মানে এত সুন্দর পরিবেশ, আপনারা একদিন আসলে এখানে আপনাদের খুবই ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে রথ। রথযাত্রার দিন এই রথে করেই প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রাকে ঘোরানো হয়। এখানে তিনটি রথই রয়েছে, এই একটি রথ আর দুটি রথ রয়েছে ওই দিকে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এখানে দুটি রথ রাখা রয়েছে, সামনে একটি আর ওই যে পেছন দিকে একটি। এবার যে ঘরটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো এই আশ্রমের কম্পিউটার সেন্টার। মানে এখানে ছাত্রছাত্রীদের কম্পিউটার শেখানো হয় একদম বিনামূল্যে। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যারা ভাবছেন এই আশ্রমে আসবেন, এখানে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনারা যদি রবিবার আসেন তাহলে আপনারা সকাল 10টার আগে আপনাদের এই আশ্রমের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে ফোন করে নেবেন, তাহলে আপনাদের দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে। আর ভোগ প্রসাদের জন্য কোনো আলাদা করে দাম ধার্য করা নেই, মানে ভোগ প্রসাদের জন্য কোনো রেট ধার্য করা নেই। আপনারা খুশি হয়ে আশ্রমে যা দান করতে চান দান করতে পারেন। আর আপনারা যদি রবিবার ছাড়া অন্য কোনো দিন এই আশ্রমে আসেন, অবশ্যই ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে ফোন করে মহারাজের সাথে কথা বলে নেবেন, কারণ এখানে অন্য দিন ভোগ প্রসাদের ব্যাপারে একটু সমস্যা আছে। পেয়ে যাবেন আপনারা যদি দুদিন আগে বলেন, মানে 90% পেয়ে যাওয়ারই সম্ভাবনা থাকে। এই আশ্রমে সেবায়েত একটু কম থাকায় ওনারা ব্যাপারটা মানে আগের থেকে জানলে ওনাদের সুবিধা হয়। এবার যে আপনারা সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হলো এই আশ্রমের দাতব্য চিকিৎসালয়। এই যে দেখুন, এই পুরো ঘরটা অনেকটাই বড়। এখানে ডাক্তারবাবুরা বসেন এবং বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হয়।
আর এই দাতব্য চিকিৎসালয়ের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে গিয়ে একটু বাঁদিকে গেলেই আপনারা এখানে দেখতে পাবেন এই যে বছরে একবার যজ্ঞ করা হয়, তার কাঠ এখানে সংরক্ষিত করা হচ্ছে আর কি। আর আরেকটুখানি এগিয়ে এই যে বাঁ হাতে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে অনুষ্ঠানের সময় দুপুরে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়। আর সামনের ঘরটিতে ধ্যান করা হয়, মানে ওটা হচ্ছে ধ্যান ঘর। আর এই যে এখানে দেখুন সারি সারি করে কল লাগানো রয়েছে, মানে হাত মুখ ধোয়ার জন্য। আর পাশেই রয়েছে শৌচাগার। সমস্ত ব্যবস্থাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে করা রয়েছে। আর এই যে সামনে যে ঘরগুলো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এগুলো হলো এই আশ্রমের রন্ধনশালা। এই ঘরগুলোর ভেতরেই ঠাকুরের ভোগ রান্না করা হয়। আর আগত দর্শনার্থী বা ভক্তদের জন্য ভোগ এইখানেই রান্না করা হয়। তো বাইরের থেকেই আপনাদের দেখাচ্ছি, ভেতরে প্রবেশ করে দেখানোর অনুমতি নেই। এই যে দেখুন, আর এই রন্ধনশালার ঠিক উল্টো পাশেই রয়েছে এখানকার যে মূল মহারাজ, ওনার ঘর। কোনো ভক্ত যদি ওনার সঙ্গে দেখা করতে চান তাহলে উনি এই বারান্দায় বসেই দেখা করেন অনেক সময়, আর মাঝে মাঝে ঘরে বসেও দেখা করেন। উনি একটু অসুস্থ আছেন, এই যে দেখুন ওনার ঘর এটা। শ্রী শ্রী কালীমাতা আশ্রমের মূল মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। তো চলুন আপনাদের শিব মন্দিরটা দর্শন করাচ্ছি। এই যে দেখুন, এখন কারেন্ট চলে গেছে, মানে বাইরে বৃষ্টি হচ্ছে তুমুল, তাই কারেন্ট নেই, ওই একটু অসুবিধা হবে হয়তো আপনাদের। ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ, সামনেই রাখা রয়েছে একটি ত্রিশূল, আর শিবলিঙ্গর একদম সামনেই রয়েছে নন্দী মহারাজ। এই কালীমাতা আশ্রমের মূল মন্দির এবং শিবের মন্দিরের মাঝখান দিয়ে একটি রাস্তা সোজা চলে গেছে। এখান থেকে একটুখানি হাঁটলেই আপনারা দর্শন করতে পারবেন এই আশ্রমের পূর্বে যিনি মহারাজ ছিলেন ওনার সমাধি মন্দির। এই যে মন্দিরটা সামনে দেখতে পাচ্ছেন, এটিই হলো ওই গুরুদেবের সমাধি মন্দির।
এইবার আমরা প্রবেশ করব মূল মন্দিরের ভেতরে। মূল মন্দিরের গেটটা এখন তালাবন্ধ আছে, তো পাশ থেকে আরেকটি ছোট গেট আছে, সেখান দিয়েই প্রবেশ করে আপনাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। তো মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেই চোখে পড়বে একটা বিশাল বড় নাট মন্দির। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে মূল মন্দির। তো মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি মন্দিরের বিগ্রহটি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। গর্ভগৃহের ভেতরে রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত মা কালীর একটি সুন্দর বিগ্রহ। কারেন্ট চলে গেছে, তাই যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই ভেতরে কারেন্ট ছিল না। এই যে দেখুন সামনে রয়েছে পুজোর সামগ্রী। এই মন্দিরে নিত্য সকাল, দুপুর ও সন্ধেবেলা মায়ের পুজো করা হয় এবং দুপুরবেলা মায়ের কাছে অন্নভোগ নিবেদন করা হয়। আপনাদের বলে দিই, এই আশ্রম সারাদিন খোলা থাকলেও মন্দির সকাল 6টায় খুলে বন্ধ হয়ে যায় বেলা 1টার সময়। আবার পুনরায় বিকেল 4টের সময় খুলে বন্ধ হয় রাত 8:30টার সময়। তো আপনারা চেষ্টা করবেন এই মন্দির খোলার সময়টায় আসতে। মা কালী মন্দিরের পাশেই রয়েছে এখানকার জগন্নাথ মন্দির। আর মা কালী মন্দির আর জগন্নাথ মন্দিরের ঠিক মাঝখানেই রয়েছে একটি সিংহাসনের মধ্যে মা তারার একটি সুন্দর ছবি, দেখুন। এবার আমরা প্রবেশ করছি জগন্নাথ মন্দিরের। দেখুন, মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী বলরাম দেব ও দেবী সুভদ্রার সুন্দর বিগ্রহ। তো আমি যখন এখানে এসে পৌঁছালাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই যতটা পারলাম আপনাদের এই আশ্রমটা ঘুরিয়ে দেখালাম। আপনারা এখানে একটা দিন এসে খুবই সুন্দর সময় কাটাতে পারবেন। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, মানে আপনারা যদি আগের দিয়ে বলেন আপনারা ভোগ প্রসাদ পেয়ে যাবেন। আর যদি আপনারা রবিবার আসেন তাহলে কোনো ব্যাপারই না, রবিবার এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা এমনিই করা হয় অনেক ভক্তর জন্যই। কিন্তু তাও জানাতে হবে, আপনাদের নাম্বার আমি দিয়ে দিয়েছি আগেই, সেই নাম্বারে আপনারা অবশ্যই ফোন করে জানিয়ে দেবেন। তাহলে আপনারা খুব কম খরচে এখানে একটা দিন এসে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন।
তো বন্ধুরা, এই চুঁচুড়ার ধরমপুরে অবস্থিত শ্রী শ্রী কালীমাতা আশ্রম সম্পর্কে আশা করি সমস্ত তথ্য আপনাদের সঠিকভাবে দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে দুপুরের ভোগ কিভাবে পাবেন, এখানে কি কি মন্দির রয়েছে, এই মন্দিরের ভেতরে কি কি বিগ্রহ রয়েছে, সব কিছু তথ্য আমি এই ভিডিওতে আপনাদের জানিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যতটা পারবেন এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে অনেকে ঘরে বসেও এই মন্দিরটা দর্শন করতে পারবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। শ্রী শ্রী কালীমাতা আশ্রম থেকে আজকের মতো বিদায়।